দীর্ঘ প্রায় 5 বছর পর আবারও দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের সমস্ত জুনিয়র হাই স্কুলের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করলেন কুশমন্ডি ব্লকের স্কুল পরিদর্শক। ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করলেন রমন দাস। কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ের মাঠে ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। এদিনের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় ছিল মোট 16টি ইভেন্ট। এছাড়াও শিক্ষক শিক্ষিকাদের হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল খেলা সমেত নানান আকর্ষণীয় প্রতিযোগিতার আয়োজনও ছিল এদিন। এমনটাই জানান কুশমন্ডি স্কুল পরিদর্শক রমন দাস। তিনি এই বিষয়ে আরও কি বললেন, শুনুন বিস্তারিত।
হ্যাঁ, মোটামুটি 2018-র পরে এই খেলাটা সেভাবে হয়নি, তো আমরা চেষ্টা করেছি যাতে সেই খেলাটাকে নতুন করে শুরু করা যায়। এবার তাই কুশমন্ডি ব্লকের দুটো চক্র আছে, কুশমন্ডি এবং কুশমন্ডি পূর্ব, দুই চক্রের সমস্ত জুনিয়র হাই স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের নিয়ে আজকে আমাদের খেলা। মূলত 16টা ইভেন্টস আছে আজকে খেলায় এবং সমস্ত স্কুল থেকে খুব ভালো পার্টিসিপেশন হয়েছে। আমরা আশা রাখছি খুব ভালো একটা খেলা আজকে আমরা ছাত্রছাত্রীদের উপহার দিতে পারবো।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।